নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি বলবেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা যে জামা কাপড় পরে সহবাস করা হয় কি নাপাক হয়ে যাবে নামাজ পড়া যাবে কিনা প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়জ হবে কি স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না এর কতটুকু সঠিক কি আমল করলে দিনদার বিবি তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটির কথা জানাবেন রোজা রেখে থুতু গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে না আমি রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমাই এই অজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পড়ে যায় বেখে আলে এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে নামাজে হাতের আঙ্গুল ফোটালে কি উজু ভেঙে যায় কাপড়ে নাপাক বীর্য প্রসাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কিনা আমার জামাই বলে সিগারেট খাওয়া গুরুতর গুনা নয় শুধু মাকরু এ ব্যাপারে আপনি কিছু বলুন তাহলে আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভবনে আমরা প্রবেশ করি আসলে হ্যাঁ থেকে আপনি লিখেছেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেওয়া যাবে যেহেতু পালক মেয়ে সে আপনার আসল মেয়ে না অতএব তাকে আপনি পেটের ছেলের সাথে বিয়ে দিতে পারেন হ্যাঁ যদি আপনার পালক মেয়েটা আপনার দুধ সন্তান হয় বা দুধ সম্পর্কিত আত্মীয় হয় যার সাথে বিয়ে বন্ধুর আবদ্ধ হারাম দুধ দুধের কারণে যে সম্পর্ক হয় সেটি যদি এই পর্যায়ে চলে যায় ধরুন আপনি এই ছেলের এই ছেলের বোনের দুধ আপনি পান করেছেন তাহলে তো সে আপনার দুধ ভাই যার কারণে থাকে আপনি বিয়ে করা যায় হবে না তো এরকম কিছু যদি না হয় জাস্ট পালক মেয়ে তাকে আপনি লালন পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এই ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার দুধের কোনো সম্পর্ক নেই সরাসরি তাহলে সেক্ষেত্রে তার সাথে বিয়ে দিতে কোনো অসুবিধা নেই এমনি সেলিম যা কাজল আপনি লিখেছেন যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই কাপড় কি নাপাক হয়ে যাবে আর সেটা উপরে নামাজ পড়া যাবে কিনা যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে আর যদি নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে রোবাই আমিন মৌরি এআইডি থেকে আপনি লিখেছেন প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়েজ থাকবে কি না দয়া করে জানাবেন প্রথম স্বামীর সাথে যদি বিচ্ছেদ না হয় তাহলে দ্বিতীয়বার যদি কোনো নারী বিয়েতে আবদ্ধ হন তাহলে সেটি জায়েজ হবে না পর এটা বাতিল হিসেবে গণ্য হবে এটা বিয়েই না যার কারণে সেটি আপনার কার্যকরী হবে না আর দ্বিতীয় বিয়ে জায়জ না থাকার কারণে আপনার প্রথম স্বামীর স্ত্রী হিসাবে তিনি বলবৎ আছেন এবং সেটাই থাকবেন এবং সেখানে বিয়ে সাথে কোনো কিছুটা প্রয়োজন নাই কারণ পর বিয়েটা তো হয় নাই ওটা হওয়া না হওয়া সমান বিদায় প্রথম বিয়েটাই বলবৎ আছে এবং সেটার আলোকে তারা স্বামী স্ত্রী হিসাবে জিনাবাদ করবেন এবং জিন তারা একসাথে বসবাস করবেন সাবিহা জাহান লিখেছেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পূরণে অপারগ হন তিনি তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রীর ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এটা কর্তব্যের অংশ তাস্তিমা খানা মাপে লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না এটা কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দা থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায় এ ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই এমনি সবুজ আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তালা মিলিয়ে দিবেন দয়া করে আমলটির কথা জানাবেন নেককার স্ত্রী পাওয়ার জন্য নিজে নেক্কার হওয়ার চেষ্টা করবেন নেককার মানুষদের সাথে উঠা বসা করবেন সেরকম চেইন মেনটেন করবেন যারা নেককার তাহলে তাদের মাধ্যমে আপনি নেককার স্ত্রীর সন্ধান পাবেন সেই সাথে সুরেফুর রুখান চুয়াত্তর নম্বর আয়াতে যে দোয়া আছে সে পাঠ করবেন নিজের জীবন সঙ্গ নিজের হয় ربنا هب لنا من ازواجنا وذرياتنا قرة اعين واجعلنا للمتقين اماما বিশেষ করে বলবেন তামিম আলিফ আপনি লিখেছেন রোজা রেখে থুতু গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে রোজা রেখে যদি আপনি থুতু গিলে ফেলেন রোজা ভাঙবে না তবে থুতু একত্র করে এরপর আপনি গিলছেন এরকমটি করা অনুচিত এবং মাকরু তামিম আলিফ আপনি লিখেছেন আমি রাতে ঘুমানোর আগে ওজু করে ঘুমাই এই ওজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা রাতে আপনি ঘুমানোর আগে ওজু করে ঘুমান খুব ভালো কথা কিন্তু আপনি যখন ঘুমিয়ে পড়েন তখন তো তার ওজু ভঙ্গ হয়ে যায় বিধা এও যদি আপনি ফজর নামাজ কীভাবে পড়বেন আপনাকে আবার ফজর নামাজ পড়তে হবে মানুষ ঘুমিয়ে গেলে সেই ঘুম তার অজু ভঙ্গের কারণ হয় সাইদা আক্তার আপনি লিখেছেন মেয়েদের অজু করার সময় যদি মাথার কাপড় পড়ে যায় বেখে আলে এদিকে উজু হবে নাকি আবার শুরু থেকে করতে হবে মেয়েদের মাথার কাপড় পরার কারণে অজুর কোনো ক্ষতি হবে না এবং অজু অবস্থায় মাথার কাপড় খা থাকাও কোনো জরুরি বা আবশ্যক কোনো বিষয় নয় বরং আমাদের মনে রাখতে হবে যে মেয়েদের অজু করার সময় যখন তারা মুগ্ধ করবেন তখন তাদের তো চুলের গোড়া পর্যন্ত লুতি পর্যন্ত পোছাতে গিয়ে কাপড় ভিজে যেতে পারে তখন বড় মাথার কাপড় খোলাটা অযৌক্তিক নয় বিশেষ করে যখন কোনো মাহারাম পুরুষ তাকে দেখার কোনো আশঙ্কা না থাকবে আর দ্বিতীয়ত যখন তারা মাথা মাসে করবেন তখন যদিও মাথা কাপড় ফেলানো ছাড়াও হাত বিদ্যুৎ দিয়েও হতে পারে তারপর অংশ মাথা কাপড় ফেললে খুব ভালোভাবে মাসে করা যায় বিধায় মাথার কাপড় ফেললে ওজুর কোনো ক্ষতি হবে না এর কারণে ও কোনো ত্রুটিও তৈরি হবে না এমনি আমির হোসেন আপনি রেখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কী করতে পারি একটু দয়া করে বলবেন নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দায়ালে শুরু হয়ে যায় এটা কোনো দুষ্টজনের উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে তেলা ও জিকের পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাতের মধ্যে আপনাকে উজু ধরে রাখতেই হবে কারণ উজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাত করতে হবে মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফোটা কি উজু ভেঙে যায় নামাজে যদি হাতের আঙ্গুল ফোটানো হয় তাতে উজু ভাঙবে না সালাতও ভাঙবে না কিন্তু এটা মাকরু হবে এবং সালাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতে আঙুল ফোটানো এটা ভালো কোনো বিষয় নয় তাহলে সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সালাদের যে হুজু আছে সে খুজুর খেলাফ হবে যে পরিমাণ নিরবতার সাথে দেয় করা দরকার তার পরিপন্থী হবে তাই সেটি করা উচিত হবে না মোহাম্মদ আব্দুল রাজা কাবলে লিখেছেন যদি কাপড় নাপাক কাপড়ে নাপাক বীর্য প্রসাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তা শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কি না বীর্য যদি লাগে সেই বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠা উঠে ফেলানো যায় তাহলে তাদের চলাচাতায় করা যাবে যদিও কিছু আলামত তাও থেকে যেতে পারে তারপর সেখানে চলাতাদায় করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং জাতীয় নাপাক যেগুলো লাগে যেগুলো খুচিয়ে ওঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সেই জায়গাটুকু ধুলেই ইশা পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে প্যারাডক্সিক্যাল জিনাতে তেয়ারি থেকে আপনি লিখেছেন আমার জামাই বলে সিগারেট খাওয়া গুরুতর গুনাহ নয় শুধু মাকরু এ ব্যাপারে আপনি কিছু বলুন আপনার আলোচনা শুনে তাকে ধূমপান থেকে বিরত রাখার চেষ্টা করব দেখুন সিগারেট খাওয়া বা ধূমপান করা এটা এটা নিষিদ্ধ আমার দেশের ওলাম একরাম মাকরুহ বলেন কিন্তু আরব ওলামাইকরাম এটাকে হারাম বলেন এরমেন্ট স্কলাররা তাকে এটাকে হারাম বলেন এর অন্যতম কারণ হলো যে এটি মানুষের জন্য ক্ষতিকর আল্লাহ বলেছেন আল্লাহুল কব কুমিল্লা তাহলুকা তোমরা নিজেকে ধ্বংসের দিকে ঠেলে দিও না অতএব নিজেকে ক্ষতির মুখে ঠেলে দেওয়া নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া নিরেট ক্ষতি যেটাতে এরকম কিছু গ্রহণ করানোর জন্য গুনাহের কথা তাছাড়া ধোঁয়া এটা কোনো পান করার বস্তু নয় বরং এটি জাহান্নামীদের শাস্তি দেওয়ার একটা মাধ্যম এটা দিয়ে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে বিধায় এটাকে উপভোগ করা বা এটাকে ইচ্ছাকৃতভাবে আপনার এটাকে পানীয় বানানো সেই সাথে এটা কারণে মুখে প্রচণ্ড রকম দুর্গন্ধ হয় ইত্যাদি নানা কারণে আরও বললাম এটাকে হারাম বলেন আর মাকরুর বলা হয় এর মাকরু মানে এই না যে এটা করা যাবে না করা উত্তম ব্যাপারটা এরকম না এটা করাটা গুণা মাকরু মানেও গুণা